গার্মেন্টসে ডিউটি শেষ করে বাসায় আসার পথে ছিনতাইকারীদের হাতে প্রাণ গেল গার্মেন্টসকর্মী রুবিয়া খাতুনের। এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে গাজীপুর মহানগর ডিবি পুলিশ। গত বুধবার রাতে গাজীপুর মহানগরী কড্ডা বাইমাইল ব্রিজের উপরে অটোরিকশা যোগে আসছিল রুবিয়া খাতুন। এ সময় অটোতে আরও 3 থেকে 4 জন বসা ছিল। মুহূর্তেই একটি মোটরসাইকেল যোগে তিনজন ছিনতাইকারী এসে তাদের কাছ থেকে জোরপূর্বক তাদের মোবাইল এবং টাকা পয়সা ছিনিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করে। এ সময় রুবিয়া খাতুন বাধা দিলে এক পর্যায়ে তাকে ঘাড়ে এবং পিঠে চাকু দিয়ে আঘাত করে ছিনতাইকারীরা। কিছুক্ষণ পর ঘটনাস্থলে লুটিয়ে পড়ে রুবিয়া খাতুন। এ ঘটনায় সুযোগ বুঝে কেটে পড়ে ছিনতাইকারীরা। এই ঘটনার পরপরই অভিযুক্ত ছিনতাইকারীদের গ্রেপ্তারে অভিযানে নামে গাজীপুর মহানগরী ডিবি পুলিশ। একদিনের ব্যবধানে ময়মনসিংহ জেলার নান্দাইল থেকে নাইম নামে একজনকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পরে তার দেওয়া তথ্য মতে গাজীপুরে কোনাবাড়ি এলাকা থেকে ইমন নামে অপর আরেকজনকেও গ্রেপ্তার করে পুলিশ। এখন পর্যন্ত একজন পলাতক রয়েছে।
চারজন যাত্রী নিয়ে অটোরিকশা যখন কোনাবাড়ির অভিমুখে যাচ্ছিল, কড্ডা ব্রিজের সম্মুখে যাওয়ার সাথে, কড্ডা ব্রিজের উপরে যাওয়ার সাথে সাথেই আপনার ছিনতাইকারী তিনজন ছিনতাইকারী মোটরসাইকেল দিয়ে এসে গতিরোধ করে দাঁড়ায়। সামনে দাঁড়িয়ে অটোরিকশাটা দাঁড়িয়ে গেলে তিনজনের মধ্যে দুজন ছিনতাইকারী দুই দিক থেকে এসে অটোর দুই পাশ থেকে এসে যাত্রীদেরকে জিম্মি করে এবং তাদের কাছে থাকা আপনার মোবাইল, টাকা পয়সা যাদের কাছে যা আছে সেগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তো তাদের মধ্যে যাত্রীদের মধ্যে আপনার একজন মহিলা রুবিয়া খাতুন ছিল, যে তার মোবাইলটা টানা হেঁচড়া করতে যেয়ে মোবাইলটা দিতে সে অস্বীকার করে এবং সেই সময় আপনার ছিনতাইকারী ইমন আপনার এই রুবিয়া খাতুনকে আপনার দুটা স্টেপ করে, একটা হাঁটুর উপরে আরেকটা হচ্ছে পিঠের মধ্যে। তো ওই স্টেপ করে তারা মোবাইল এবং টাকা পয়সা নিয়ে পালিয়ে চলে যায়। তো পরবর্তীতে আমরা আপনারা জানেন যে দুদিনের মধ্যে গতকালকে আমরা ছিনতাইকারী দলের সক্রিয় সদস্য অর্থাৎ যে ঘাতক ইমন এবং একই সাথে ছিনতাইয়ের সাথে সম্পৃক্ত জড়িত থাকা নাইম ইসলামকে আমরা অ্যারেস্ট করি। প্রথমে আমরা নাইম ইসলামকে অ্যারেস্ট করি আমরা ময়মনসিংহ নান্দাইল থেকে। নান্দাইলে সে ঘটনাটা সংগঠন করে তারা চলে যায়, পালিয়ে যায়। নান্দাইল পালিয়ে গেলে আমরা আমাদের টিমকে নান্দাইলে প্রেরণ করে এবং সেখানে যে নাইমকে গ্রেফতার করে। নাইমের ভাষ্যমতে আমরা কোনাবাড়ি থেকে এসে ইমনকে গ্রেফতার করি এবং ইমনের দেখানো তথ্য মতে ছিনতাই কাজে ব্যবহৃত এবং যে হত্যাকাণ্ডে ব্যবহৃত যে ছোড়াটি, সে রক্তমাখা ছোড়াটি আমরা উদ্ধার করতে সক্ষম হয় এবং তারই দেওয়া ভাষ্যমতে যে মোটরসাইকেলটি ব্যবহৃত হয়েছিল সেই সময় ছিনতাই কাজে, সেই মোটরসাইকেলটিও আমরা উদ্ধার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে সেই মোটরসাইকেলটি। এই পালসার মোটরসাইকেলটি সেই সময় সেই ছিনতাই ব্যবহৃত হয়েছিল।